যখন হচ্ছে যে শেষ কৃতজ্ঞ যখন সম্পন্ন করা হয়, তারপরে হচ্ছে যে আরজি কলেজে ডাক্তার ছাত্রী পড়ুয়া তাকে হচ্ছে যে নৃশংসভাবে হচ্ছে যে ধর্ষণ করা হয়। ধর্ষণ করার পর হচ্ছে যে তাকে হচ্ছে যে খুন করা হয়। তারই প্রতিবাদে DYFI, আমরা যারা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, সাদা ঝান্ডা নিয়ে সারা
আর জি কর হসপিটালের ঘটনার প্রতিবাদে DYFI এর পক্ষ থেকে শনিবার বিক্ষোভ কর্মসূচি করা হয় রানীগঞ্জে। রানীগঞ্জ থানার অন্তর্গত বল্লভপুর ফাঁড়ির সামনে এদিন বিশাল বিক্ষোভ দেখায় DYFI এর সদস্যরা।
আমাদের রাজ্যের প্রাক্তন হচ্ছে যে মুখ্যমন্ত্রী এবং DYFI এর আমাদের প্রতিষ্ঠাতা ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, তার হচ্ছে যে শেষ কৃতজ্ঞ সম্পন্ন করার পর রাত্রে আটটা নটা নাগাদ আর জি কর হসপিটালে, রাত্রি দুটোর পর আর জি কর হসপিটালে ডাক্তারি পড়ুয়া কে হচ্ছে যে নৃশংসভাবে হচ্ছে যে ধর্ষণ করা হয়। ধর্ষণ করার পর হচ্ছে যে তাকে হচ্ছে যে খুন করা হয়। আমাদের DYFI রাজ্য সম্পাদিকা এবং রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা এবং মীনাক্ষী মুখার্জি সহ যুবকর্মীরা যখন হচ্ছে যে প্রতিবাদ করতে যায়, এই মমতা ব্যানার্জির পুলিশ হচ্ছে তাদেরকে বাধা দেয় এবং আমাদের হচ্ছে যে নেতৃত্ব তাদেরকে হচ্ছে যে লাঠির চার্জও হচ্ছে যে করে। তারই হচ্ছে যে প্রতিবাদে আজ এবং কাল দশ এবং এগারো তারিখে গোটা রাজ্য জুড়ে হচ্ছে যে বিক্ষোভ হচ্ছে যে আমাদের কর্মসূচি চলবে। আজ আমরা বল্লভপুরে হচ্ছে যে আমরা করেছি এবং বিকেলবেলা হচ্ছে যে আমরা নেতাজি মূর্তির সামনে হচ্ছে যে আমরা গোটা রাজ্য জুড়ে হচ্ছে যে বিক্ষোভ সভা হচ্ছে যে আমরা করব।
রানীগঞ্জ থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, ninety nine news Bangla.